যখন এই ছবিটি তৈরি হয়েছিল ওই সময় বাংলাদেশে কোনো হরর মুভির নাম নিশানাও ছিল না। এই ছবিটি শুটিং এর পর, টিজার দেখার পর বাংলাদেশে অনেকগুলো হরর মুভির শুটিং শুরু হয়েছে এবং রিলিজও হয়েছে। বাট আমি বিশ্বাস করি অনেক ছবি কমেডি হয়ে গেছে, বাট আমাদেরটা কোনো কমেডি হবে না, আমাদেরটা রিয়েলি একটি ভালো ছবি হবে এবং এটা দেখে মানুষ বের হওয়ার সময় ভালো কিছু বলেই বের হবে, মানে এটা আমার বিশ্বাস। সো আপনারাও নিরাশ হবেন না, আপনারা যারা আছেন আপনারা দেখে আমাদেরকে অপিনিয়ন দেবেন এবং আমার অডিয়েন্স আমার অডিয়েন্সকেও বলছি যে প্লিজ আপনারা দেখে আমাদেরকে আমাদেরকে আসলে আপনাদের কথা শেয়ার করবেন, কারণ একটি সিনেমা বানানো হয় সিনেমা হলের জন্য, সিনেমা হল আর দর্শকদের জন্য, দর্শক দেখলেই আসলে সিনেমাটা পরিপূর্ণতা পায়। ছবিটি নিয়ে আশাবাদী, ছবিটি ভালো যাবে, আমাদের অডিয়েন্স এই ছবিটিকে দেখে আবার রিটার্নলি তার ফ্যামিলিকে নিয়ে আসার মতো ছবি, ফ্যামিলিকেও নিয়ে আসবে।
শত্রু সিনেমার পরে আপনার নতুন কোনো আপডেট পাইনি। বাপ্পি চৌধুরী কি অন্যদিকে মনোনিবেশ করছে কিনা সিনেমা থেকে, বা নতুন কোনো ঘোষণাও দেখছি না আসলে সব মিলিয়ে।
আমি আসলে ঘোষণার হিরো না, আমি আসলে সিনেমা রিলিজ করার হিরো। সিনেমার যেই সিনেমাটাই আমি ঘোষণা দিব সেই সিনেমাটা শেষ হবে এবং ছবিটি রিলিজ হবে। সো ঘোষণার হিরো যদি হতাম তাহলে এই বারো মাসে আমি পনেরোটা সিনেমার ঘোষণা দিতে পারতাম, আর পনেরোটা সিনেমা আমি তিরিশ লাখ টাকা সাইনিং পেতে পারতাম। সো আমি করিনি, এবং আমার আমার কাছে যেই সব স্ক্রিপ্ট আসছে ওই সব ছবি আমার পছন্দ হচ্ছে না, ব্যাটে বলেও ম্যাচ করছে না, তাই আসলে আমি ছবিটি করছি না। বাট আমি সিনেমা ছেড়ে দিই এটা আসলে ইম্পসিবল। সিনেমা একবার যারা করে তারা কখনো ছাড়তে পারে না, মানে এটা হচ্ছে রক্তের মধ্যে মিশে যায়। কারণ হচ্ছে সিনেমা একটা ফেম, যদি ফেমটা আসলে যারা অর্জন করে, যাদের সিনেমা মানুষ দেখে, যাদের সিনেমা মানুষ দেখে, যাদেরকে মানুষ ভালোবাসে, তারা আসলে সিনেমা মানে ওই কাজটা ছাড়তে পারে না। সো আমিও ছাড়তে পারবো না। আমি আমি আমার বেসটা ঠিক রাখার চেষ্টা করছি, আমি একটা ভালো কাজ দিয়ে নতুন বছরে আহ পদার্পণ করতে চাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পর দেখা হলো, চেষ্টাও করি আপনাদের সঙ্গে দেখা করতে, বাট ব্যাটে বলে ম্যাচ করে না, কারণ ব্যাটে বলে ম্যাচ করা বলতে সিনেমা রিলিজ হলেই আসলে আমার আপনাদের কাছে আসতে ইচ্ছে করে, কিছু বলতে ইচ্ছে করে সিনেমা নিয়ে। সো আমার এই ছবিটি রিলিজ হচ্ছে, ছবিটির নাম ডেঞ্জার জোন। এটা একটা আগের ছবি, সীমান্ত ঠিক যেটা বললো যে এই ছবিটি পুরনো হয়নি। আপনি যখন ফুটেজ দেখেছেন অথবা টিজার দেখেছেন, কেউ বলতে পারবে না যে ছবিটি পুরোনো ছবি, ছবিটি আপডেট ছবি। কারণ আমার চেহারাও চেঞ্জ হয়নি, শুধু ওই সময় দাড়ি ছিল না, এখন দাঁড়িয়ে আছে। আর তো আমি চেষ্টা করব মানে আমি ট্রাই করছি, আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, আপনারা যদি একটু ঠিকভাবে আমাদেরকে প্রচারে করেন, সাপোর্ট দেন, হয়তোবা ছবিটি দর্শকদের কাতারে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে, কারণ আমরা সময়টা কম পেয়েছি। দেন এখন যেই প্রমোশনাল স্ট্র্যাটেজি ওইটা আমরা মেনটেন করছি না, আমরা একটু সাদামাটা করেই করছি, কিন্তু ট্রাই করছি যেন আমাদের অডিয়েন্সের কাছে আমাদের সিনেমাটা পৌঁছায়। সো আমি চেষ্টা করব আজকের এই দিন থেকে শুরু করে আপনারা এই ছবিটির প্রচার চালিয়ে যাবেন। আর এই ছবিটি নিয়ে ছোট্ট একটি গল্প হচ্ছে, ছবিটি একটি thriller movie, horror thriller movie. So যখন এই ছবিটি তৈরি হয়েছিল ওই সময় বাংলাদেশে কোনো হরর মুভির নাম নিশানাও ছিল না। এই ছবিটি শুটিং এর পর, টিজার দেখার পর বাংলাদেশে অনেকগুলো হরর মুভির শুটিং শুরু হয়েছে এবং রিলিজও হয়েছে।